না।
সিগারেট খাবো না।
আরে তুমি যাও তো ওইদিকে, ক্যামেরার হাট না। হুম, ওইটা তুলবো না, ওটা তোলার ইচ্ছা নেই।
হ্যালো my Facebook family, সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা কিন্তু এখান থেকে শুরু করলাম। আর আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম বন্ধুরা। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমি বাচ্চাদের মতন খেলা করতে বসে পড়লাম। না গো, আমি খেলা করছি না, কিন্তু এখানে বাচ্চাদের খেলা দেখে ভাববে যে দিদিভাই মনে হয় পাগল হয়ে গেছে, খেলা নিয়ে বসে পড়েছে। না গো, একদমই না। আমাদের যে পুচু সোনা খেলনা নিয়ে এসেছিলো জানো তো, তো এখানে এই খেলনাগুলো কদিন ধরেই ছিল, তো আমি একটু ঝেড়ে মুছে এই ক্যারি ব্যাগটা করে রেখে দেবো, কারণ ও মাঝে সাঝে আসে, এসে খেলা করে। তো এই খেলাগুলো দেখে আমার সেই ছোট্টবেলার কথাগুলো ভীষণভাবে মনে পড়ছিল। তো সেই ছোট্টবেলায় আমি ফিরে গেছিলাম যে আমরা ছোটোবেলায় কত সুন্দর করে খেলা করতাম। তবে কিন্তু এরকম বাসন ছিল না, স্টিলের বাসন, অ্যালুমিনিয়ামের বাসন এসব ছিল না, কিন্তু আমরা মাটি দিয়ে খেলা করতাম। মাটির থালা, গ্লাস, বাটি, তারপরে হাঁড়ি, কড়াই এইসব বানাতাম, যেগুলো বানিয়ে তারপরে শুকিয়ে কিন্তু খেলনা বাটি খেলতাম। কি মজা ছিল তখনকার দিনগুলো, কিন্তু সম্পূর্ণ আলাদাই ছিল। তো এখনকার বাচ্চারা কিন্তু আমাদের মতন আনন্দ উপভোগ করতে একদমই পারে না, কারণ এখনকার বাচ্চারা শুধু পড়াশুনো, ড্রয়িং এইসব নিয়েই ব্যস্ত থাকে। আর এইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ সবজি নিয়ে চলে এসেছে। আমার তো সোহাগেই সোহাগ, আমার আর বাজারে যেতে হয় না, পাড়াতেই চলে আসে সবজি, মাছ, সবটাই আমি ঘরে বসেই নিয়ে নিই। আর সবচেয়ে বেশি মজা কী বলো তো, একদম বাইরেও বেরোতে হয় না, আমি এই ব্যালকনি থেকে হাত বাড়িয়ে আমি সবজি নিয়ে নিই। কী মজা না বন্ধুরা, বাইরে আর ব্যাগ বই আনতে হলো না, কষ্ট হলো না, বাজারে হেঁটে যেতে হলো না। তবে হ্যাঁ, যখন থাকে না, এরাও আসলো না, তখন একটু যেতে হয় বাজারে, তা নাহলে আমি পাড়াতেই সব নিয়ে নিই। আর আমার তো অনেক সুবিধা হয়, যেহেতু আমি সকালে বাইরে বাজারে যাওয়ার মতন সময় পাই না, আর বাড়িতে সব পেয়ে যাই, মানে আমার অনেক লাখ ভালো। আর এইখানে দেখো তারপরে চলে এলাম, মাছ সবজি তো নিয়েই নিলাম। আর মাছ এসেছিলো, মাছটা নেওয়া তোমাদের দেখাতে পারিনি তখন, কেননা আমি তখন লাইভে ছিলাম, তো আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো মাছ নিয়েছিলাম, কই মাছ নিয়েছি আর চুনো মাছ নিয়েছি। তো আজকে বেশ ভালোই হলো, চুনো মাছটা বেশ অনেক দিন খাওয়া হয়নি। আমার মাম্মামও খুব খুশি, চুনো মাছ খেতেও ভালোবাসে, বরমশাইও ভালোবাসে। তবে কই মাছটা আমি খাই না, ওদের দুজনের জন্যই নিয়েছি। তো কী করব সেটাই একটা ভাবার, হয় কয় কই তেল করব কিংবা একটু কাঁচকলা দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে একটা পাতলা ঝোল করবো, যাই হোক কিছু একটি বানিয়েই ফেলবো। তবে এখনও পর্যন্ত কিন্তু আমি ভেবে উঠিনি আমি কই মাছটা দিয়ে কী করব। তো চল আগে কাজগুলো করে নিই, তারপর ঠান্ডা মাথায় ভাববো আজকে কী রান্না হবে। ঠিক আছে বন্ধুরা, পরে ভাববো, কারণ এই কাজ করতে করতে এত কিছু ভাবা যায় না। আর এই যে কী মাছ নিয়েছি, এই যে তোমাদের দেখাই, এই যে এই যে কই মাছ নিয়েছি, বেশি নেইনি জানো তো, আমি খাই না তো এই কারণে আর নেইনি। আমি এখানে ছ পিস কই মাছ নিয়েছি, ছ পিসের বেশি আর নেইনি, তাই ওরা খাবে কিনা সেও বুঝতে পারছে না জানো তো। আর চুনো মাছটা দেখে সর্ষে বাটাতে ঝাল করব।
এটা ভেবে নিয়েছি সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এইদিকে তারপরে চলে এলাম, দেখো না আমাদের মেয়েদের কাজের তো কোনো শেষ নেই, সারাদিন যেন এটা ওটা মানে করতে পারলেই হয় ভালো। তো এখানে এই যে টেবিলটা প্রথমে একটু মুছে টুছে নিই, তারপরে আজকে ভাবছি অনেক দিন পরে ফ্রিজটা একটু পরিষ্কার করব, কারণ আজকে কিন্তু আমি ডিউটি যাচ্ছি না বন্ধুরা, বুঝতেই পারছো। মনের সুখে মনের দমে কিন্তু আজকে কাজে লেগে পড়েছি। দম দিয়ে তো যেখানে যা আছে আর কি ঝুল ঝাল যা আছে সবটাই আজকে পরিষ্কার করব, একটু ঝাড়া মোছাটাও ভালো করে করে নেবো। আর যেদিন আমি বাড়ি থাকি সেদিন যেন আমার মাথার মধ্যে ঘুরতেই থাকে যে আমি কী করব, কোনটা পরিষ্কার করব, কোনটা গুছাবো। সারাদিন এতেই কেটে যাবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, বুঝতে পারবে আমি আজকে সারাদিন কী কী করছি, কত কাজ করছি। তারপরে দেখতেই পেলে টেবিলটা পরিষ্কার হয়ে গেল, চলে এলাম, সোফাটাও কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। তারপরে ফ্রিজটা ফাইনালি চলে এলাম পরিষ্কার করতে। ভাঙাচুরো ফ্রিজ দেখাতেও লজ্জা লাগে, কি করব গরিব মানুষ, তাই ফ্রিজ কিন্তু কিনলাম না। এর আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম ফ্রিজ কেনার, তো হ্যাঁ বন্ধুরা সেই ভিডিওটার পরে আমি আর ভিডিও করিনি বলে তোমরা জানতে পারোনি। আমি একটা ফ্রিজ নিয়েছিলাম, ফ্রিজটা আমি রিটার্ন করেছি, কারণ ফ্রিজটার একটু প্রবলেম দেখাচ্ছিলো। তারপর রিটার্ন করার পরে আমার মনটা কেমন ভেঙে গেল, যেহেতু পঁয়তাল্লিশ হাজার টাকাতে একটা ফ্রিজ কিনবো, সেই ফ্রিজটা প্রথমেই ঘরে এনেই প্রবলেম দেখা দিচ্ছে, তো আমি সেই দোকান থেকে আর মালটা নিলাম না। তারপর মতটা চেঞ্জ করে ফেললাম যে না থাক, ফ্রিজ এই ভাঙাচুরো ফ্রিজ দিয়েই দিনটা কাটিয়ে ফেলি, সময়টা কাটিয়ে ফেলি, কারণ আর যখন নতুন বাড়ি করব, জায়গাটা তো প্রায় নেওয়া হয়ে গেছে, তো সেখানে যখন বাড়ি ঘরদোর করবো তখন নতুন ফ্রিজটা সেখানেই ঢুকাবো। ততদিন এই ভাঙা ফ্রিজটা নিয়ে এইভাবে চাকা গরুর চাকার মতন চোখ গড়তে গড়াতে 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 ঠিক পৌঁছে যাবো সেই নতুন ফ্রিজের ঠিকানায়। ঠিক আছে, তো চলো এখন এটা দিয়েই কাজ চালাই। দেখো ভাঙ অনেক দিনের ফ্রিজ হলেও এ কিন্তু একটা সময় আমাকে অনেক বাঁচিয়েছে, তাই না? আর এখনও বাঁচাচ্ছে, জলটা তো ঠান্ডা হয়, খাবারগুলো রাখলে একটু ভালোই থাকে। আর এখানে যে সবজিগুলো নিয়েছিলাম আজকে, সেগুলো কিন্তু আজকে রান্না হচ্ছে না বন্ধুরা, তো এগুলো একটু ফ্রিজে গুছিয়ে রেখে দিলাম। এগুলো গতকাল করবো বুঝেছো, কারণ রান্নার আইটেম ভাবা হয়ে গেছে, তাই আমার এই সবজিগুলো লাগবে না। তাই এদিকে একটু ভালো করে একটু মোছামুছিগুলো করে নিচ্ছি, কেননা বুঝতেই পারছো ভাঙা ফ্রিজ হলেও কী হবে, এরও কিন্তু একটা ইজ্জত আছে, দাম আছে। তো এই ফ্রিজটা কিন্তু আমার মোছা হয়ে গেল বাস ফাইনালি। আর এখানে দেখতে পাচ্ছি কতগুলো দই, আর এই দইগুলো কেউ খায় না কিছু না, এনে ফ্রিজের মধ্যেই ফেলে রেখেছে। এমনি জানে ফ্রিজটা ভালো নেই, দুদিনের বেশি কোনো জিনিস আর রাখলে ফ্রিজে ভালো থাকছে না, তবু ওরা শোনে না, সে এনে রাখতেই থাকে। তো এই দইগুলো আজকে দেখি যে করে হোক গতি করতেই হবে, তা নাহলে হবে না। আর আমি তো খাবো না, বুঝতেই পারছো আমার গলার অবস্থা একদমই ভালো না, আমার ঠান্ডা কোনো জিনিস খাওয়া চলবে না, ভয়েসটাও বুঝতে পারছো। আর আমি যে ভয়েস দিচ্ছি বন্ধুরা অনেক কষ্টে, অনেক কষ্টে, এত কষ্ট হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, তবু তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য এত পরিশ্রম করছি। আর এই পরিশ্রমের দাম যদি তোমরা না দাও বলো আমার কতটা কষ্ট হয়।
মামা, আজ no phone, no T V, only আমায়।
এখানে মাম্মামের অর্ডার চলে এসছে, no phone no T V, only সারাদিন ওর হতে হবে। তো অবশ্যই আজকে সারাদিন যেহেতু বাড়িতে আছি, অনলি ওরই থাকবো, ওরই অনেক অনেক সারাদিন খুব ভালোবাসবো, কাছে রাখবো, বুকে টেনে রাখবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা।
আজকে মাম্মামকে স্নান করিয়ে দিলাম নিজে হাতে, যেহেতু আজকে বাড়িতে আছি, আজকে ডিউটি যাইনি। তো সব মায়েদেরই একটা মানে ইচ্ছা থাকে, যেহেতু বাড়িতে আছি নিজের হাতে সন্তানকে স্নান করাই, আজকে আজকে আদর যত্ন করে রাখি। এবং সন্তানেরও একটা ইচ্ছা থাকে যে মায়ের আদর খাই, যেহেতু মা আজকে বাড়ি আছে। আসলে কি হয় বলো তো, আমরা তো সেইভাবে সব দিন বাড়িতে থাকতে পারি না, তো বাচ্চারা তো একটু আশা করেই থাকে যে মা যেদিন বাড়ি থেকে মায়ের আদর খাবো, ভালোবাসা খাবো, তাই না? তো সেটা আজকে আমার মাম্মাম স্কুলে যায়নি আদর খাওয়ার জন্য, আজকে বাড়িতেই আছে। বললো মা আমি স্কুলে যাব না, তুমি বাড়িতে আছো, আজকে তোমার সঙ্গে আমি সারাদিন কাটাবো। আমার আমারও ভালো লাগলো, যাই হোক ও স্কুলে যায়নি, আমিও ওকে সারাটা দিন কাছে পাবো আর কি। তো ওকে আজকে একটু সকাল করে আমি একটু স্নান টান করিয়ে দিয়েছি, জানো তো, স্নান টান করিয়ে এবার ওর পরীক্ষা আছে, তো পরীক্ষা দেবে, পরীক্ষার পড়াগুলো করতে হয়, পরীক্ষা দেবে না সরি, পরীক্ষার পড়াগুলো করতে হবে। তো ওকে বললাম তোকে রেডি করিয়ে দিয়েছি, তুই এবার পড়তে বস। তো চলো দেখো আমার মামাম স্নান করিয়ে দিয়েছি নিজের হাতে আজকে, তো আমার বেশ ভালো লাগছে, অনেকদিন পরে কিন্তু আমি নিজের হাতে স্নানটা করালাম। দেখো আমার সোনা মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। তো কেমন লাগছে আজকে মায়ের আদর খাচ্ছে সারাদিন, কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো লাগছে, খুব মজা। বল স্কুলে যাসনি, আদর খাওয়ার লোভে স্কুলে যাসনি তো?
খুব মজা লাগছে আমার। আজকে মায়ের আদর খাচ্ছি, আজকে সারাটা দিন মায়ের আদর খাবো। আজকে আমার খুব মজা লাগছে বন্ধুরা, দারুণ।
আর পড়তে বসবি কখন?
পড়তে বসবো, আমার পড়া হয়ে গেছে।
সব পড়া হয়ে গেছে? সে তো একটুখানি তখন বললি চান করার আগে মা পড়া বাকি আছে, তো করবি,
না হয়ে গেছে, অঙ্কটা
তাহলে সেই অঙ্কটাই করে নাও, আমি তো জানিস বাকি আছে।
অঙ্কটা বাকি আছে, হয়ে গেছে।
আচ্ছা অঙ্কটা বাকি আছে, তাহলে ওটা করে নাও, আমি যাই রান্না করি, আমি রান্না বসিয়েছি। আর এই যে এইদিকে রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, আজকে পনির করছি, এই যে পনির রান্না। কি করছিস তুই এটা?
খেলছি,
তোর না পড়লে অঙ্ক বাকি আছে, অঙ্ক করবি, এখন তুই খেলছিস?
হ্যাঁ
অঙ্কটা কখন করবি?
বিকেলে করবো।
আর এটা কি বানিয়েছিস
তাবু বানিয়েছি,
কেন?
খেলছি তাই
এবং ওটা কি করেছিস ওইখানে? আমার মা পর্দা টাঙানোর তারের মধ্যে তুই ওটাকে ঝুলিয়ে দিয়েছিস, এবার আমি পর্দাটা কি করে টাঙাবো? তারটা তো ঝুলে যাবে,
কিচ্ছু হবে না।
ঝুলে যাবে আর বলছিস কিছু হবে না। খোল আগে, তাড়াতাড়ি খুলে ফেল,
মা বোঝো না, একটা দিন ছুটিতে আছি, খেলতে দাও না।
তুই আগে খুলবি। এটা কোনো খেলা হলো নাকি?
হুম
এটা কি করেছিস? আমার ওটা তারটা তো ঝুলে যাচ্ছে, পর্দাটা টাঙাবো কি করে?
ঝুলবে না, ঝুলবে না।
দেখতে পাচ্ছ কিভাবে। তুই পড়াটা করবি কখন?
বিকেলে করব,
বিকালে পড়া আছে না?
সন্ধ্যেবেলা পড়া আছে।
ওগুলো তোল বাবা, আমি ভালো করে বলছি তুলে দে, না কিন্তু খুব বকা খাবি তুই আজকে।
না, একটা দিন আছে, বকছো কেন?
ওটা খুলে দাও মা, ওই তারটা ঝুলে যাচ্ছে দেখো,
না
তাড়াতাড়ি খুলে ফেলো তাড়াতাড়ি, আমার সময় না, আমার কাজ আছে ওইদিকে, আমি তোমার সাথে এত বকতে পারবো না।
ঠিক আছে।
তাড়াতাড়ি গোটা ওগুলো খুলে দাও, আগে খুলে বালিশ যেখানে ছিল সেখানে গুছিয়ে রেখে সোজা চলে এসো এই ঘরে, এই ঘরে চলে এসো, এই ঘরে পড়াটা করে নাও, আমি আসলাম। আমি এখন সানে যাবো, রান্না কমপ্লিট হয়নি এখনো। এই যা, এই দেখো ভুলেই গেছিলাম আজকে আমি কি রান্না করলাম, তোমাদের কাছে বলতেই ভুলে গেছিলাম। তো এই যে বন্ধুরা আজকে কি রান্না করলাম বলি, পনির মশলা করলাম, আর চুনো মাছ নিয়েছিলাম, তোমাদের বলছিলাম যে সর্ষে বাটা দিয়ে করবো, কিন্তু সেটা আর করলাম না গ্যাসের ভয়ে, তাই আমি একটু ভাজাই করে নিলাম। আর এখানে যে ছ পিস কই মাছ নিয়েছিলাম সেটা কই তেল করলাম। আমি অবশ্য খাই না, বরমশাই খাবে আর মাম্মাম খাবে। কই মাছ আমি অনেক রকমের মাছ খাই না, কোনো একদিন তোমাদের শেয়ার করবো যে আমি কী কী মাছ খাই না। তো যাই হোক, এখানে মোটামুটি রান্নাটা কমপ্লিট। আর ওইদিকে আমি যে কাটুয়া ডাঁটা নিয়েছিলাম, তো কিছুটা আমি তুলে ফ্রিজে রেখেছি, আর কিছুটা আমি চচ্চড়ি খাবো বলে বানাচ্ছি। তো সেই রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, সেটা দেখানো হলো না বন্ধুরা, সরি, কিছু মনে করো না, রান্না হচ্ছে এখন আর কি। আর এই দিকে বন্ধুরা চলে এলাম সোজা মাম্মামকে খেতে দিতে, কেননা অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। আজকে যেহেতু বাড়ি আছি, ভেবেছিলাম সকাল করে দেবো, সেটা আর হয়ে উঠলো না, অনেক লেট হয়ে গেল, সেই দেরি হয়ে গেল, দুটো বেজে গেল। তারপর মাম্মাম খেয়ে উঠে চলে গেল বিছনায়, আর আমি এই যে খেতে বসলাম। আর আমার তো অনেক ওষুধ খেতে হবে, তাই আমি ভাবলাম আমি আর দেরি করবো না, চলো আমিও খেয়ে নিই। তো এখানে আমিও খেতে বসলাম। আর এখানে আমাদের যে মিঠু সোনা দেখো দৌড়াদৌড়ি করছে খাওয়ার জন্য, তবে ওর খাওয়া হয়ে গেছে। মিঠু সোনাকে দুধ দিয়ে দিয়েছে, সোনা মাম্মাম ও খেয়ে নিয়েছে, ভাতও খাওয়া হয়ে গেছে, আমরাই শুধু বাকি ছিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভ সন্ধ্যা কেন বললাম বলো তো? কারণ এখন বাজে কিন্তু সাড়ে ছটা। আজকে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে জব্বর টেনে একটা ঘুম হলো জানো তো। তো কি বলবো, অনেকদিন পরে যেন মনে হচ্ছে ঘুমটা খুব গভীর হলো। তো যাই হোক, মাথায় হাত পড়ে গেল, সাড়ে ছটা বাজে, মাম্মামের পড়া আছে, তো ওকে একটু দুধ হলুদ দিয়ে দিলাম, ও এটা খেয়ে এখন পড়তে সোজা চলে যাবে। তো চলো ওকে তাড়াতাড়ি রেডি করে দিই, আর দেরি করা যাবে না, আর কোনো কথা না, সঙ্গে থাকার পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো। পাগলামের কোনো শেষ নেই। এই দিকে দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যেবেলায় মাম্মামকে পড়তে দিয়ে আমি সোজা গেছিলাম একটু বরমশাইয়ের দোকানে। আমি একা না, সোনালি বললো চলো না একটু দোকানে যাই, তোমাদের দোকান থেকে একটু গরম গরম সিঙ্গারা খেয়ে আসি, চপ সিঙ্গারা চা। তো আমি বললাম চল, আমিও ঘরে বসে আছি। ওমা, যাওয়ার পরে চা সিঙ্গারা যখন সব খাওয়া হলো তখন বাজে কটা, পৌনে নটা। হঠাৎ করে সবার মাথার পোকাটা নড়ে উঠলো, চলো সবাই মিলে লং ড্রাইভে বেরোই। তো আমি তো না না করছিলাম, যেহেতু আমার শরীরটা ভালো না, আমি না নাই করেছিলাম। তো আমাকে সবাই জোর জবরদস্তি রাজি করালো, না চলো চলো চলো। তো বন্ধুরা তারপরে সবার কথা মানতে বেরিয়ে পড়লাম। কোথায় জানো, তোমরা শুনে অবাক হবে, যখন সাড়ে দশটা বাজে তখন ঘর থেকে বেরোচ্ছি, যাচ্ছি আমরা লং ড্রাইভে বসিরহাটে।
বসিরহাটে এসেছি অত রাত্রিরে ঘুরতে, তারপর ডিনারটা তো করতে হবে, না খেয়েই তো বেরিয়েছি। তখন আসলাম সোনা হোটেলে। আমাদের বসিরহাটে সোনা হোটেলে খুবই নাম করা, এখানে খাবারের কোয়ালিটি খুবই ভালো হয়। তো এখানে খাওয়া দাওয়াটা সারলাম। তারপরে মা ঘুমাচ্ছিল অত রাত্রিরে, মাকে আবার ডেকে তুলবো। তার আগে দেখো এখানে কিন্তু সঙ্গে করে আবার ওষুধও নিয়ে এসেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু বরমশাই আমার এখানে রাতের যে ওষুধগুলো ছিল সেগুলো কিন্তু খাইয়ে দিচ্ছিলো। ওষুধ খাওয়ানো কিন্তু বরমশাই একদমই ভুলিনি। তো দেখতেই পাচ্ছ কীভাবে কেয়ার করছে। তো এত ভালোবাসা পেলে আশা করি আমি তাড়াতাড়ি সুস্থ হয়েই যাব। আর বিশেষ করে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারবো। তো যাই হোক, তারপরে এখানে ওষুধ টষুধ খেয়ে সোজা যাবো এখন মায়ের কাছে। মা তো ঘুমাচ্ছে, মাকে একটা কল করে ডাকবো, তবে বসবো না, দাঁড়াবো না, মায়ের কাছে একটা জিনিস রাখা রয়েছে, তো সেই জিনিসটা নেবার সোজা বাড়ি চলে আসবো। তবে এখন তো বাজে, এখানে খেয়ে দিয়ে উঠলাম, এখন বাজে দেড়টা। তারপর মায়ের কাছে যাবো, একটু দু দু পাঁচ মিনিট লেট হবে, তাও ওখান থেকে বেরোতে প্রায় পৌনে দুটো বেজে যাবে জানো। বাড়ি যেতে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, ও তারে তো ভোর হয়ে যাবে। আর কি ঘুমাতে ইচ্ছা করবে বন্ধুরা, তখন তো ভোর হয়ে যাচ্ছে। তো যাই হোক, তবুও কিছু করার নেই, একটু ঘুমাতে হবে, নাহলে শরীরটা তো খারাপ লাগবে, তাই না? তো চলো, দেখলে তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো, আর আমাদের পাগলামোটা দেখেছো কেমন। তো সঙ্গে অতনুকে ডেকে নিয়েছিলাম আমাদের বসিরহাটে, অতনুকে ডাকলাম, মানে আমার বরের বন্ধু হয়, আমারও বন্ধু হয়। তো যাই হোক, ওকে ডাকলাম, ও ঘুম থেকে উঠে সোজা আমার সাথে, আমাদের সাথে পাগলামো করতে বেরিয়ে আসলো। তো সবাই একটু আনন্দ করলাম আর কি, ভালোই লাগলো। তারপরে কি হয় বলো তো, সারাদিন বরমশাই বলে কাজ করি কাজ করি, একটু এরকম বেরোলে ভালো লাগে, তো সেই হিসেবে বেরোনো আর কি। তো দেখো বরমশাই আমার সাথে কীভাবে ইয়ার্কি মারছে, ওষুধ দিচ্ছে না ইয়ার্কি মারছে, বড্ড ফাজলামি মারে জানো দুই এক সময়, এত ইয়ার্কি বাজ না, দেখে মনে হবে না যে ও এত ইয়ার্কি মারতে পারে। তো চলো বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে এই দিদিভাইয়ের পাশে থেকেও একটু ভালোবাসা দিয়ে একটু আশীর্বাদ করো, ঠিক আছে? তো চলো, আমাদের এখানকার পর্ব শেষ, এখন মায়ের কাছ থেকে জিনিসটা নিয়ে সোজা চলে যাব বাড়ি, লং ড্রাইভে আবার যাব। বেশ কিন্তু আজকে মজাই লাগলো, হয়তো একটু ঘুমটা হয়নি কিন্তু মজাই লাগলো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে।